কয়টা বাজে? 4টা 11। ওরে আল্লাহ, ঘুমাতে হবে সব। আর আজকে শেষ রোজা খুলছি হচ্ছে বাথরুমে। গাইস, রাতের 4:15 বাজে, আর এখন হচ্ছে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখা। সেমাই রান্নাটা শেষ। ফার্স্টে হচ্ছে 1 কেজি চিনি দিইনি, পুরোটি বললাম না। আর এই যে এখানে হচ্ছে আমার মেয়ের হাতের মেহেদিটা দেখেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন দেশের বাহিরে এবং ভিতরে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ঈদ মুবারক। এখন দেখেন রাত 4টা বাজে, আমি আমার মেয়ের হাতে দুই হাতে মেহেদি পরে হচ্ছে ভিডিওটার ইন্ট্রো দিচ্ছি। কারণ হচ্ছে সারাদিন সময়ই পাইনি যে মানে ঈদ আসতেছে, ঈদের যে প্রস্তুত নিতে হয় সেটাই হচ্ছে 2 দিন যাবত নিচ্ছি। এখন বাজে রাতে 4টা 11 বেজে গিয়েছে। এটা দেখে তো আমার মানে আরও ভয় লেগে গেছে যে 4টা 11 বাজে আর আমি হচ্ছে এখন ভিডিও ইন্ট্রো দিচ্ছি, এখনও ঘুম আসেনি। আর চাঁদ রাত আসলে আমার একটু ঘুম আসতে দেরি হয়, রান্নাবান্না শেষ করলাম। তো যাই হোক, ঈদের প্রস্তুতি আমি কিভাবে নিচ্ছি সেই ভিডিওটাই হচ্ছে এই ভিডিওতে থাকছে। তো আসেন আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। ভিডিওটা হচ্ছে এখান থেকে শুরু করতেছি। 28 রোজা দিন ঘুম থেকে উঠেই হচ্ছে অনেক কাজকর্ম করে ফেলছি। তারপর মেয়ে ঘুম থেকে ওঠার পর ওকে বলছে যে ও যেন প্রত্যেকটা ঘরের দরজাগুলি মুছে দেয়, আর ও হচ্ছে সুন্দর করে মুছে ফেলছে। 28 রোজা, তো জানা গেল যে সৌদিতে নাকি 29টা রোজা হবে। তো তার মানে আমাদের এখানে কালকে 29টা রোজা, কালকে চাঁদ রাত। তো চাঁদ রাতের অপেক্ষায় না থেকে হচ্ছে আজকে সেমাইটা ভেজে নিচ্ছি। আসলে সব কিছু আমার এবার দেরি হয়ে গিয়েছে, আমি সেমাই আরও আগেই ভেজে রাখি, এবার একটু লেট হয়ে গেছে। তারপরে এই যে ঈদের মধ্যে হচ্ছে টিকিয়া বানাবো, মাংস সিদ্ধ করে রাখলাম, এখন ব্লেন্ড করব। সেমাইটা ভাজার পর মাংসটা হচ্ছে ব্লেন্ড করব। সেমাই ভাজতে অনেক সময় লেগে যাবে, মাত্র শুরু করলাম, দেখি কতক্ষণ সময় লাগবে। আজকে রান্না করবো না, জাস্ট ভেজে রেখে দিব, একটুখানি কাজটা আগে বেড়ে থাকবে। এক কড়াই হচ্ছে পেঁয়াজ কেটে রাখলাম, আমাদের আপার হাতে হচ্ছে ছিলে রেখেছিলাম, এখন হচ্ছে আমি সব কাটাকাটি করলাম। এক কড়াই বলতে 2.5 কেজি ছিল ওখানে। তো টুকটাক করে কাজ আগে বাড়িয়ে রাখতেছি। এখানে আমি সব ধরনের মশলা টশলা দিয়ে দিলাম টিকিয়ার ভিতরে, আর বেশি করে পুদিনা পাতা দিয়েছি, পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন। মাংসটার বুটে ডালটা হচ্ছে ব্লেন্ড করে সব মশলা দিয়ে পুদিনা পাতা দিয়ে এখন হচ্ছে মাখাবো। মাখানোর আগে হচ্ছে একটু দেখিয়ে দিলাম। এখানে এই যে সেমাই ভাজাটা আমার শেষ। সেহরি খাওয়ার সময় মসজিদের এই ডাকটা মানে আরও এক বছর পর শুনবো কানে, আজকেই লাস্ট। আজকে হচ্ছে 29 রোজা রাখার জন্য হচ্ছে আমরা সেহরি খাবো।
ঘুম থেকে উঠেই হচ্ছে কাপড় ধুইলাম টেলার্সের। রাতের বেলা টেলার্সের কাপড় নিয়ে আসছিলাম, সব ধুয়ে দিলাম। আমরা আবার টেলার্সের কাপড়গুলি না ধুয়ে পরতে পারি না, অনেক পাড়ায় না, ওরা তো টেলার্সে ফেলে রেখে দেয়, পাড়া চেটকা করে, এজন্য হচ্ছে ধোয়া ছাড়া পড়তে ইচ্ছা করে না। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে যে কাজকর্ম শুরু করলাম, আরও ফার্নিচার টার্নিচার এটা 2 দিন আগে মুছেছি, আজকে লাস্ট একটা চাঁদ রাত যেহেতু একটু পরিষ্কার করে ফেলি। বার্নিশ করার পর থেকে হচ্ছে কাজের ভিতরটা এটাতে পরিষ্কার করলে না ই হয়, এই যে পরিষ্কার হয়, সুন্দর ধুলাবালি জমে না। সকাল উঠছি বলতে লেট করে উঠছি আজকে, কালকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, আজকে আবার একটু লেট করে উঠছি। এবার কি নারিকেল উঠছে এগুলা পুরা বাজারে পিচি পিচি নারিকেল, আর কেমন শক্ত, এত বাড়িতে দিতেছি ভাঙ্গে না, সব দোকানে একদম পিচি পিচি নারিকেল, আমার হাতে হাড্ডি ভেঙে যাবো এখন। ভাঙ। ইফতারের জন্য হচ্ছে মুরগি রান্না বসালাম, আর হচ্ছে আজকে পাতলা খিচুড়ি। রোজার মধ্যে পাতলা খিচুড়ি রান্না হয়নি, আজকে ভাবতেছি কাজে কর্মে অনেক ব্যস্ত, একদম একটু পাতলা খিচুড়ি প্রেসার কুকারে বসায় দিলাম। ও মা, এটা কি? আমার মেয়ে খুব শখ করে নিছে নারকেল কোড়াইতে। দেখেন কোরানো স্টাইল দেখেন, পারবে তো না জানি, তারপরও চাইছে যেহেতু। দেখেন স্টাইল দেখছেন, এইভাবে আপনার কেউ নারকেল করেছেন কখনো? সারাদিন রাত পার হয়ে যাবে। নিহানকে দেখেন, ওর এত সুখ, মাত্র ঘুম থেকে উঠলো 4টা বাজে। নামাজ পড়ছো আসরের? ইফতারির সময় হয়ে গিয়েছে, আর ইফতারি নিয়ে হচ্ছে আমার মেয়ে, ওর দাদু, আমার ছেলে, ওরা বসেই পড়েছে। বাট আমি কিন্তু এখানে নেই। আমি কোথায় জানেন? আমি হচ্ছে ওয়াশরুমে। আমি আজকে খিচুড়ি হয়ে গেছে, ডাল পানি বেশি দিয়ে দিছি। আর আজকে শেষ রোজা খুলছি হচ্ছে বাথরুমে। 6টার আগে টয়লেটে ঢুকছি, যে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে গোসল করে আসার সময় পাবো, আসার পরে আজান দিবে। কিন্তু আবার কি করলাম, বাড়তি কাজ করলাম, দেয়াল টেয়াল সব ধুইলাম, আজান দিয়ে দিচ্ছে, পরে বাথরুমে খেজুর মুখে দিয়ে হচ্ছে শরবত খেয়েছি। এখন মাত্র খেতে বসলাম। খিচুড়িতে পানি বেশি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। লবণ কম হয়েছে না? লবণ ঠিক আছে। আজকে শেষ রোজায় দই বড়া দিয়ে গেছে আব্বু। দই বড়াটি দেখতে সুন্দরই আছে।
এখন হচ্ছে কাজে নামবো, কাজে নামার আগে হচ্ছে একটু খেয়ে নেই। সেমাই পানি দিয়ে দিয়েছি চুলায়, সেমাই পানিটা হইলে সেমাইটা আগে বসায় দেব। এবারে হচ্ছে একটুখানি লাল মরিচের গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভালো লাগে এভাবে ঝাল করে খেতে। প্রতিবারের মতো জর্দা সেমাই রান্না শেয়ার করতেছি। এটা হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম, কালকে তো ভেজে রেখেছি, দেখাইলাম আপনাদের। এখন গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এই যেভাবে হচ্ছে গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ধুয়ে নিব। প্রতিবারই শেয়ার করি, আরেক বাসায় ছিলাম, এই বাসায় এবছর হচ্ছে নতুন বাড়ি। ভাবতে পারিনি গত রোজার মধ্যে বা গত ঈদের মধ্যে যে এই রোজার মধ্যে হচ্ছে এ বাসায় থাকবো না। অত বেশিক্ষণ রাখা যাবে না, নরম হয়ে যাবে। এখন আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। ঠান্ডা পানি দিয়ে মাছ ধুতেই হবে, না হলে হচ্ছে ঝরঝরা হবে না, আঠা আঠা হয়ে থাকবে। এখন ঝরায় দিব। ঘি দিয়ে দিয়েছি, এখন অল্প ঘি দিলাম। ঘিয়ের মধ্যে হচ্ছে দারচিনি এলাচ গোটাটা দিয়েছি। এখন সেমাইটা ঢেলে ভাজবো, তারপর লাস্টে আবার নামানোর আগে দিয়ে ঘি দিব। ঘিয়ে ভাজলাম 5 মিনিটের মতো। এখন হচ্ছে চিনি দিয়ে দিলাম। 1 কেজি এখনো পুরো দেইনি, আরও আছে, লাগলে আবার পরে দিব। এখন চিনিটা ঘুলে পরে দমে বসায় রাখি। নারকেল দিয়ে দিয়েছি, নারকেল দিতে ভুলেই গিয়েছিলাম। এখন আমি বলতেছি যে এরকম লাগতেছে কেন কালারটা, পরে মনে হলো যে নারকেলই তো দেইনি। আর আপনাদের যে দেখাইলাম একটুখানি যে আমার মেয়ে হচ্ছে নারকেল কুড়াতে বসছে, তো মাশাআল্লাহ ও হচ্ছে সবগুলি কুড়িয়েই তারপরে উঠছে, মানে চেষ্টা করছে করা, সবগুলি করতে পারছে। দুইটা নারকেল পুরোটাই ও কুড়াইছে, দেখে খুব ভালোই লাগলো। আর কত কত বুড়া বুড়া মহিলারা বলে যে বিয়ের 5 বছর 10 বছর পরেও যে এটা পারি না আর ওইটা পারি না, চেষ্টা করলে সবই পারা যায়। ছোট মানুষ ওই কোড়ায় উঠে গেল। সেমাই রান্নাটা শেষ। ফার্স্টে হচ্ছে 1 কেজি চিনি দিইনি পুরোটি বললাম না, কিন্তু পরে ওই 1 কেজি যেগুলি ছিল সব দিয়ে দিলাম, চিনিটা কম কম লাগতেছিল। এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি নামানোর আগে দিয়ে। এখন চিনিতে হচ্ছে মিষ্টি কম লাগে, নাহলে দুইটা সেমাইতে 1 কেজি চিনি লাগার কথা না।
ঘি দিয়ে দিলাম বেশি করে। এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। ঝরঝরেই হয়েছে, সুন্দর। সেমাই রান্নার পরে হচ্ছে মুরগির রোস্ট রান্না করব। রোস্টটা হচ্ছে ভেজে নিচ্ছি। আমার ভাতিজি আসছে মেহেদি পড়তে। মেহেদি পড়তে বলতে এই যে এরকম স্টিকার নিয়ে আসছে, এই যে এরকম স্টিকার ভাইয়া এনে দিছে। এখন আমার মেয়ের হাতেও হচ্ছে স্টিকার বসায় মেহেদি পড়ছে। এখনও উঠানো হয় নাই, উঠাইলে হচ্ছে বোঝা যাবে কীরকম হয়েছে। গাইস, রাতের 4:15 বাজে, আর এখন হচ্ছে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। অফ ক্যামেরাতে আমি অনেক কাজ করছি, তখন হচ্ছে আর ভিডিও করিনি, কাশিটা আমার কমতেইছে না। তো এই যে রোস্ট রান্না করেছি, রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে মুরগির রেজালা, এটাতে হচ্ছে কালকে আমি ঝোল অ্যাড করব। আর এটাতে তো হচ্ছে গরুর মাংস, এটা এখন আর নাই খুলি, এটা অফ আছে এখানে, এটা খুলতে গেলে আমার দুই হাত দরকার। আর এই যে এখানে হচ্ছে আমার মেয়ের হাতের মেহেদিটা দেখেন, ওকে দুই হাতে মেহেদি পরায় দিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আবার দেখা হবে হচ্ছে ঈদের কোনো নতুন একটা ভিডিওতে।